নবীর নটা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদা, জাইদার, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম কাসেম, তারপরের ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় ছেলে বড় মেয়েটার নাম জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। হযরত আলীকে জামাই করতে গেলেন কেন? শুনে নিন, আলীর মধ্যে আল্লাহ পাক অনেক গুণদান করেছিলেন, প্রত্যেক সাহাবীর মধ্যে গুণদান করেছেন। ভালো ধারণা রাখবেন, খবরদার সাহাবীদের সম্পর্কে কোনোদিন খারাপ ধারণা রাখবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি। এবার আসছি আমাদের পরিচয় হলো মাত্র দুটো। কটা বলেছিলাম? দুটো। আমি বলেছি কুড়ি মিনিটের মধ্যে শেষ করবো, সাড়ে এগারোটা শেষ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আর পনেরো মিনিট সময় দিন, পারবেন ইনশাআল্লাহ? চলো একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুনে নিন, দুটো জিনিস আমাদের আমাদের পরিচয় হলো দুটো কি? কোরআন বলছে ওয়ামাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। আঠাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের নয় নম্বর আয়াত। আল্লাহ বলছে এক নম্বর হলো হান্ড্রেড পার্সেন্ট তুই ঈমান আনবি, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস কর। দুই নম্বর হলো ওয়া ইয়ামাল সালিহা, পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে যা। এই আয়াতের ব্যাখ্যায় অন্য আয়াত দিয়ে আল্লাহ বলে দিলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। চোদ্দ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা নাহল। কোরআন জানিয়ে দিয়েছে যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপর ঈমান আনবে, ভালো ভালো কাজগুলো করবে, না মানুষের উপকার করতে না পারলে কোনোদিন ক্ষতি করতে যাবেন না। আরেকটা কথা বলছি, ভ্রাতৃত্ব বজায় রেখে চলবে, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। খবরদার কোনোদিন কোরআনের দলিল বাবা, কোরআনের বহু আলোচনা আছে, আমি ওদিকে আর গেলাম না বাবা, জাস্ট আপনাদেরকে উদাহরণ দিয়ে বলে গেলাম। দুই নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলছেন যারা হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবে, ভালো ভালো কাজগুলো করবে, তাদের ঠিকানা হলো জান্নাতুল ফেরদাউস। আমার বাপেরা বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। আল্লাহ নবী বলেছেন মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি পৃথিবীতে একটা মসজিদ তৈরি করে গেল, সে যেন জান্নাতে একটা ঘর তৈরি করে গেল। আমার বাপেরা বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি চলে গেছে। তাদের জন্য আপনি কি করেছেন? তাদের রেখে যাওয়া সম্পত্তি আপনি ভোগ করছেন, কিন্তু বাম্মার জন্য আপনি কি করতে পেরেছেন? আল্লাহ রাসূল আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। দুই নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে? নবী তুমি বলে দাও, কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সর্বপ্রথম টাকা পয়সা তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। এজন্য বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি খালা খালু ফুফা ফুফু মামা মামি শ্বশুর শাশুড়ি চলে গেছে। তাদের রুহে মাগফিরাতের জন্য একজন ব্যক্তি কে আছেন আল্লাহর ঘরে দান করবে, বেশি নয়, পাঁচটা হাজার টাকা চেয়েছি, পাঁচটা হাজার টাকা চেয়েছি। একজন ব্যক্তি আল্লাহর ঘরে দান করবেন, বাপের নামে মায়ের নামে যদি দশ হাজার হয় আলহামদুলিল্লাহ। আল্লাহর কোন বান্দা আছেন পাঁচ হাজার দশ হাজার এক হাজার হলেও হবে। বাবা একটা করে হাজার টাকা, দুটো করে হাজার টাকা, যে যেমন পারেন একটু আল্লাহর ঘরে দিয়ে যান। বাবা একজন ব্যক্তি কে আছেন একটু দয়া করে হাতটা তুলুন না বাবা, এখন যদি না থাকে দুদিন পরে দিয়ে দেবেন, আল্লাহর ঘরে দেবেন। একটা হাজার টাকা চেয়েছি, বেশি চাইনি। হয় হাত তুলেছে ওই মুরব্বী,
হুম এরে
না না ওই তো বাবা একটা হাজার টাকা চেয়েছি।
আবু
হ্যাঁ
আমার দয়ানাতি
গোলাম আলী,
আহান সিদ্দিকি আর জিহান সিদ্দিকি।
আচ্ছা নাতি নাতিদের জন্য দিলেন, নাতিদের জন্য দাদু দিয়েছে দুই হাজার টাকা।
আহান
ওইখানে এক মুরব্বী হাত তুললেন, বাবা কি নাম? এক হাজার টাকা দেবে একজন ব্যক্তিকে আছেন, দুই হাজার টাকা হয়েছে। আল্লাহর দিয়েছি, একটা হাজার টাকা চেয়েছি। আল্লাহর ঘরে দান করেন, এ দান কোনোদিন বিফলে যাবে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, যারা টাকা পয়সা ধন সম্পদগুলোকে আল্লাহর রাস্তায় দান করে, রাতের বেলা দান করে, দিনের বেলা দান করে, গোপনে দান করে, প্রকাশ্যে দান করে, আমি আল্লাহ আমার কাছে রয়েছে তাদের জন্য উত্তম বদলা। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তাই একটা হাজার টাকা আপনাদের কাছে চেয়েছি।
আব্দুল হাসিব
বাবাজি দিয়েছে এক হাজার টাকা, তিন হাজার টাকা হয়েছে। শুনে রেখে দিন, আবু বকর, ওমর, উসমান, আলী, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। চার নাম্বার ব্যক্তি কে আছে? একটা হাজার টাকা দান করবে। চার নাম্বার ব্যক্তি কে আছে? একটা হাজার টাকা আল্লাহর ঘরে দান করবে।